গ্রাম থেকে আসা এক সফল অভিনেত্রী ও সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ হলেন অভিনেত্রী সুস্মিতা রায়। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল অভিনয় করার, কিন্তু জার্নিটা ছিল অনেক কঠিন। এক সিরিয়ালের শুটিংয়ের জন্য তাদের গ্রামের দিকে গিয়েছিল শুটিং করতে। সেখানেই এক জুনিয়র আর্টিস্টের দরকার ছিল, যে একটু ডায়লগও বলতে পারবে, সেরকম একজন মেয়ে। সেখানেই সুস্মিতা রায়কে নেওয়া হয়েছিল। ভয় না পেয়ে তিনি আনন্দের সাথে ও সাহসের সাথেই অভিনয়টা করেছিলেন। এটাই ছিল তার স্বপ্নপূরণের প্রথম ধাপ। এরপর তিনি তার স্বপ্ন পূরণের জন্য চলে আসেন কলকাতায়। সেখানে এসে গ্রামের মেয়ে বলে তাকে অনেক খারাপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। যেমন তাকে ঘর ভাড়া দেওয়া হয়নি। ঘর ভাড়া চাইতে গেলে বলা হয়েছে, কে তুমি, কোথা থেকে চলে আসে এরা, যাও যাও, এখানে দাঁড়িও না, এমন কথা শুনতে হয়েছে তাকে। ঘর ভাড়া না পেয়ে দীর্ঘ 15 দিন তাকে ত্রিপলের নিচে থাকতে হয়েছে এবং ভাতে জল ঢেলে বা ডাল চাল দিয়ে যে ভাত তৈরি হয় সেটাও তাকে খেতে হয়েছে। টালিগঞ্জ থেকে সল্টলেক পর্যন্ত তাকে পায়ে হেঁটে অডিশন দিতে যেতে হয়েছে। কখনো পায়ে জ্বালা করেছে, কখনো ফোসকাও পড়ে গেছে, কিন্তু তিনি হাল ছাড়েননি। অডিশন দিয়ে চান্স পেয়ে তিনি 20টি সিরিয়ালও করে ফেলেছেন এখন পর্যন্ত। তার মধ্যে একটি চরিত্র হলো কৃষ্ণকলি ধারাবাহিকের পার্বতী চরিত্র। সেই চরিত্রের পর থেকেই তার পরিচিতি আস্তে আস্তে বাড়তে থাকে। এখন তিনি সোশ্যাল মিডিয়ায় বা টালিগঞ্জের এক পরিচিত মুখ, এক সফল অভিনেত্রী। এখন তিনি নিজেও একটি ব্যবসা করছেন।